আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা কীভাবে বাইন্যান্সের এলটিসি ইউএসডিটি আপনার সেল করে আপনার টাকাটা বিকাশে নিতে পারেন কোনো রকমের থার্ড পার্টি ওয়েবসাইট ছাড়া। কারণ অনেক থার্ড পার্টি ওয়েবসাইট আপনার এই বিটিসি বা যেটাই সেন্ড করার পর অনেকেই ব্লক করে দেয় বা আপনার পেমেন্টটা করে না। তো আমরা সরাসরি বাইন্যান্সের মাধ্যমে এখান থেকে বিকাশের পেমেন্টটা নিব। আর আমরা এই এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা আমরা একটা মাইক্রোজব ওয়েবসাইটের মাধ্যমে নিছি, যেটা আমি একটা ভিডিও করছিলাম, পরবর্তীতে ডিলিট করে দেওয়া হয়েছে আর কি। তো spotgig.com, এটা আপনারা ডিসক্রিপশনে বা পিন কমেন্টে লিঙ্ক পেয়ে যাবেন। আমি একটু আগে উইথড্র করছি, ওইটার আপনার একটা ডিসক্রিপশন আপনার নোটিফিকেশন আসছে দেখতে পাচ্ছেন। আর আমি যদি আপনাদের এখান থেকে ওয়ালেটে ক্লিক করে দেখাই আমি কয়বার পেমেন্ট নিছি, যেগুলো আমার পেমেন্ট, একটাতে 12.8, এটা $15 ছিল আর কি, একটা ফি কাটছে, এটা $5 ছিল, এটা $7 নাকি $7.5 এরকম, মানে আপনার $5 $1 করে কাটা আর কি। এখানে বিভিন্ন ধরনের জব আছে, আপনি জাস্ট মাইক্রো জবে ক্লিক করলে, ফাইন্ড জবে ক্লিক করলে আপনাদের এখানে অসংখ্য জবস পেয়ে যাবেন। এখন 516টা আছে, আপনার যেটা ভালো লাগে আপনি এটা করতে পারেন। অথবা এখানে গিগ আছে, এই যে আপনার এখানে মাই পোস্টেড গিগস, এখানে আপনি যে এগুলো ফাইবারের মতো এখানে গিগ পাবলিশ করে আপনি জাস্ট এখানে ইনকাম করতে পারেন। দেখেন এখানে আমি যেগুলো পাবলিশ করছিলাম ওগুলো শো করতেছে। তো যারা আপনার গিগ পাবলিশ করবেন না, এরকম গিগ শুধু মাইক্রো জব করো, তারা এখান থেকে ইনকাম করতে পারেন। এখানে আমার এই যে একটু আগে আসছে, আমি যদি আপনার নোটিফিকেশনটা দেখাই, এই যে এখান থেকে ট্রানজ্যাকশন এলটিসি ডিপোজিট, এটা আজকে এই ডিপোজিট আপনার উইথড্রটা দেওয়া হয়েছিল সকালে এবং রাত্রের মধ্যে চলে আসছে, দেখেন সাকসেসফুল। তো এখন চলেন আমরা বিকাশে নেওয়ার প্রসেসটা দেখে। আপনারা প্রথমে এটাকে এলটিসিতে রাখলে আপনার এটাকে ইউএসডিটি করে নেবেন। ইউএসডিটি থাকলে কীভাবে করবেন এটা এরপর একটু পর থেকে দেখতে পারেন। তো আমাদের যেহেতু এলটিসি, আমরা প্রথমে এটাকে আপনার ইউএসডিটিতে কনভার্ট করবো, জন্য আমরা এখান থেকে ট্রেড থেকে কনভার্ট এখানে চলে আসবো। এরপর এখানে আমাদের ফ্রম, এখান থেকে আমরা যেটা থেকে কনভার্ট করতে চাচ্ছি এটা এখান থেকে জাস্ট সিলেক্ট করে নিব। আমাদের যেহেতু এলটিসি, আমরা এলটিসিটা এখান থেকে সিলেক্ট করে দিব এই যে উপরের দিকে। আর যদি না পান এখানে সার্চ করে নিয়ে আসতে পারেন। তো আমাদের উপর আছে, আমি এটা সিলেক্ট করে দিলাম। তারপর এখানে টু, এখানে আমরা কি নিতে চাচ্ছি এটা এই যে ইউএসডিটি অলরেডি আছে, যদি না থাকে আপনি জাস্ট এখান থেকে ইউএসডিটি সিলেক্ট করে নেবেন। অ্যান্ড এখানে আপনি জাস্ট ম্যাক্সিমাম আপনার যতটা কনভার্ট করতে চাচ্ছেন ওটা লিখে দিবেন। আর লিখে দেওয়ার পরে আপনি এটা কত আপনার ইউএসডিটি পাবেন ওটা শো করতেছে এদিকে। আর আপনি চাইলে ম্যানুয়ালি এখান থেকে লিখে দিতে পারেন কত, জাস্ট ওটা দেখার পর আপনি জাস্ট এখান থেকে প্রিভিউ এখানে ক্লিক করবেন। অ্যান্ড এখানে আপনার ডিটেলসগুলো আরেকবার দেখে নেবেন অ্যান্ড কনভার্ট এখানে ক্লিক করবেন। তো আমাদের দেখেন সাকসেসফুল লেখা চলে আসছে। এখন আমরা গো টু ওয়ালেটও দিতে পারে, ওকেও দিতে পারে। আমরা জাস্ট ওকে এখানে গো টু ওয়ালেটে ক্লিক করলাম।
এগুলো আপনি মোবাইল থেকেও করতে পারবেন, সেম প্রসেস। আপনার মোবাইলের মধ্যে হয়তো আপনার নিচের দিকে মেনু থাকবে, ওইখান থেকে জাস্ট বা থ্রি ডট মেনু থাকবে, ওইখান থেকে ক্লিক করলেই দেখলেই এই অপশনগুলো পেয়ে যাবেন। এখানে আলাদা তেমন কোনো কিছুই না, জাস্ট একটা ওয়েবের মধ্যে আর একটা অ্যাপসের মধ্যে। এখান থেকে আপনারা ট্রান্সফার এখানে ক্লিক করবেন এবং এখানে কয়েনের জায়গায় এখান থেকে জাস্ট আপনার ইউএসডিটি সিলেক্ট করে দিবেন। আর এখানে টু এটা ফান্ডিং এটা থাকবে। এরপর এখানে আপনার অ্যামাউন্ট আপনি এখান থেকে কত ইয়া করতে আসছেন ওটা মানে আপনার বিকাশ নিতে আসছেন ওটা সিলেক্ট করে দিবেন। তো আমি জাস্ট এটা এখান থেকে ম্যাক্সিমাম দিলাম এন্ড কনফার্ম এখানে ক্লিক করলাম। তো আমাদের ট্রান্সফার সাকসেসফুল লেখা চলে আসছে। আমরা এখন এটা ক্রস করে দিব। এখন আমাদের এখান থেকে জাস্ট ট্রেড থেকে P2P এখানে চলে আসতে হবে। এখন আপনারা যারা বাই করতে চাচ্ছেন তারা চাইলে এখান থেকে বাই করতে পারেন, থার্ড পার্টির কোনো ওয়েবসাইট লাগবে না। আপনি জাস্ট এখানে আপনার যেটা লাগে আপনি কয়েনটা এখান থেকে আপনার বাই করতে পারেন। তো এখানে একটা আপনার ইয়ে আসছে, দেখেন আপনার মানে আপনার পেমেন্ট পাঠানোর পরে অর্ডার বাতিল করবেন না। এখানে যা যা আছে আপনি একটু পড়ে নেবেন। এখান থেকে জাস্ট টিকমার্ক দিয়ে স্টার্ট ট্রেডিং এখানে ক্লিক করবেন। তো আমরা যেহেতু সেল করবো, সেলে ক্লিক করব। আর আমাদের এখানে এই ইউএসডিটি আমরা সেল করব। তো আপনি এখান থেকে ইউএসডিটি আছে কিনা, এই যে ইউএসডিটি এখানে বিটিসি যেটা লাগে এটা আছে কিনা দেখে নেবেন। আমাদের ইউএসডিটি আছে। এরপর ট্রানজাকশন অ্যামাউন্ট আমরা বিডিটি যেহেতু করবো বিডিটি চলে আসছে। আর এখানে পেমেন্ট মেথডগুলো চলে আসে। আর এখানে ক্লিক করলে আপনার যদি নতুন অ্যাকাউন্ট হয়ে থাকে সেক্ষেত্রে আপনার বিকাশ নাম্বারটা ভেরিফাই করতে হবে। ওইটা দেওয়ার পরে আপনার এই অপশনটা চলে আসবে আর কি। আর ওই নাম্বারে যে নাম্বারটা দিয়ে ভেরিফাই করবেন আপনার ওই নাম্বারেই আপনার পেমেন্টটা রিসিভ করবেন আর কি। তো ওইটা একটু আপনার, এটা যেহেতু আমি অলরেডি করে ফেলছি তাই দেখাতে পারতেছি না, আপনারা ওই নাম্বারটা প্রথমে ভেরিফাই করে নেবেন। এবং এখানে দেখেন আপনার 125 টাকা 75 পয়সা, এটা কিন্তু মিনিমাম আপনার ওই 9800 টাকা হতে হবে, মানে আপনার যতটা সেল করবেন ওইটার প্রাইস আর কি। তো এখানে এক এক রকম 125 টাকা এক এক রকম, এখানে 5000 টাকা মিনিমাম হতে হবে, 10,000 এরকম। আপনার ধরেন আমাদের এখন তো ধরেন মাত্র $4 25 সেন্ট মতো আছে ইউএসডিতে, যেটার প্রাইস 500 টাকার কাছাকাছি হবে। তো আমাদের ওই রকম একটা করতে হবে। আমরা 2 এখানে ক্লিক করলাম। আর বেশি হলে প্রাইসও একটু কয়েক টাকা বেশি পাবেন এই আর কি। এখানে সবগুলোই প্রথম দিকে সবগুলোই 5000 3000 এরকম। আমরা আর একটু স্ক্রল করে দেখবো এখানে কোনটাতে আর একটু কম আছে। এটাতে দেখেন 1000 টাকা লেখা আছে। বা 4 নাম্বার পেজে আসলাম, এই যে এখানে দেখেন আপনার 125 টাকা 11 পয়সা করে দিবে, 500 টাকাটা মিনিমাম। তো ধরুন আমরা এখান থেকে, আর এখানে আপনার ইয়াটা প্রসেসিং টাইম 60 মিনিট লাগতেছে। আর এখানে 93.73% তার আছে আর কি পজিটিভ ফিডব্যাক। এখন চাইলে আপনি এটাকে সেল করতে পারেন। আর এখানে ব্রোঞ্জ মার্চেন্ট লেখা আছে, মানে এটাও ট্রাস্টেড, কিন্তু টাইমটা একটু বেশি নেবে আর কি। তো আমরা ধরেন আরেকটু দেখি, এই যে 500 টাকা, এটা 500 টাকা থেকে শুরু, এটা 120 মিনিট লাগতেছে টাইম, কিন্তু আপনার টাইমটা একটু আপনার যেটা ভালো লাগে ওইটা দেখে নেবেন। আমি প্রথমে একটা এখান থেকে চুজ করে নিচ্ছি, তারপর আপনাদের আবার ভিডিওটা স্টার্ট করবো এখান থেকে। আচ্ছা, আমরা এখান থেকে এই যে যেটা ঢাকা এক্সচেঞ্জ পয়েন্ট যেটা আছে আমরা এটাকেই দেখি। যদিও এটা 120 মিনিট টাইম আছে, লাগে কিনা জানি না, আপনারা একটু খোঁজ খবর নিয়ে এখান থেকে দেখে নেবেন আর কি, টাইমটা কম লাগবে এরকম। তো আমরা জাস্ট এখান থেকে, আর এখানে এই পেমেন্ট মেথডটা লেখা আছে বিকাশ, আমরা সেল ইউএসডি এখানে ক্লিক করলাম। এখানে আমাদের ইউজ সেল, এখানে আমরা ধরেন আমাদের ইয়াটা 45 and 25 ওইটা সিলেক্ট করলাম, আমরা অ্যাডে ক্লিক করলাম, সরি এখান থেকে অলে সিলেক্ট করলাম, অ্যান্ড আমাদের এটা আমরা রিসিভ করবো 531 টাকা। এখানে আমাদের বিকাশ নাম্বারটা শো করতেছে। আমি প্রথমে আপনাদের যেটা বলছিলাম, আপনার ভেরিফাই যেটা করবেন আর কি বিকাশ নাম্বার, ওইটা এখানে শো করবো। আপনারা চাইলে এখানে ক্লিক করে এটা এডিটও করতে পারেন। তো এটা দেখাচ্ছি না, আমি জাস্ট এখান থেকে সেল ইউএসডি এখানে ক্লিক করলাম। তো আমাদের এটা ইয়া চলে আসছে, ওয়েটিং বায়ার্স পেমেন্ট, একটা টাইম চলে আসছে, আমরা দেখি। আর উনি অনলাইনে আছে, আপনি চাইলে এখান থেকে মেসেজও করতে পারেন। আমরা একটু ওয়েট করব। তো আমাদের পেমেন্টটা চলে আসছে একটু আগেই, আপনার সাথে সাথে চলে আসছে আর কি, কয়েক আপনার সেকেন্ড 1 মিনিট লাগছে আর কি ধরেন। তো এর মধ্যে পেমেন্টটা চলে আসছে। এটা যদি এখানে 2 ঘন্টা লিখছিল, এখনই পেমেন্ট চলে আসছে আর কি। তো এখন পেমেন্ট রিসিভ হওয়ার সাথে সাথে আপনি এখান থেকে পেমেন্ট রিসিভ এখানে ক্লিক করলে আপনার এটা তারা আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নিবে। এখান থেকে জাস্ট পেমেন্ট রিসিভ এখানে ক্লিক করবো, অ্যান্ড এখানে দেখেন আপনার ভেরিফাই আবার ইয়ে করতে বলছে। আমি এখান থেকে I have verified that I receive টাকা 525। তো এটা আমি জাস্ট এখান থেকে কনফার্মে রিলিজ এখানে ক্লিক করলাম, অ্যান্ড এখানে আপনার এটা একটা ভেরিফাই করে নিতে হবে। আমি এটা ভেরিফাই করে নিচ্ছি। এরপর আমাদের ইমেলের মাধ্যমে এখানে ভেরিফাই করে নিতে হবে। তো দেখেন আমাদের এটা সেল সাকসেসফুল লেখা চলে আসছে। আপনি চাইলে এখান থেকে রেট your P2P experience এটাও দিতে পারেন, অথবা এখান থেকে ক্রস দিতে পারেন। এবং আমরা যদি এখান থেকে আপনার ড্যাশবোর্ডে চলে আসি তাহলে দেখতে পারবো। আর এখানে মেসেজও চলে আসছে, you have release the USDT and the buyer will receive the USDT। শোনা আমরা তাদেরকে দিয়ে দিচ্ছি, ওইটা তারা মেসেজ দিচ্ছে আর কি। আমরা যদি এখন ড্যাশবোর্ডে চলে আসি বাইন্যান্সে, এই যে দেখেন আমাদের এখন জিরো, সরি আমরা আবার লগ ইন করতে হবে মনে হয়। আমরা এখান থেকে ড্যাশবোর্ডে চলে আসি। তো আমাদের পেমেন্টটা অলরেডি চলে গেছে, দেখতে পারতেছেন। এভাবে খুব সিম্পলি আপনারা এই বাইন্যান্স থেকে আপনার যেটা হোক এলটিসি হোক ইউএসডিটি হোক, আপনাদের পেমেন্টটা বিকাশ, নগদ, রকেটে নিতে পারেন। আর এই ওয়েবসাইটে কাজ করতে পারেন, আপনার লিঙ্ক ডিসক্রিপশনে থাকবে। আপনারা যদি বলেন কীভাবে কাজ করতে হয় সেই প্রসেসগুলো দিতে আপনারা জাস্ট কমেন্ট করবেন, আমি ওই প্রসেসটাও দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে।